প্রথমবারের মতো ইসরায়েলের ভূখণ্ডে সরাসরি হামলা করেছে ইরান গত শনিবার মধ্যরাতে ইসরায়েল জুড়ে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয় ইরান ছাড়াও ইরাক সিরিয়া ও ইয়েমেন থেকেও তিনশোর বেশি ড্রোন করুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে তবে বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ও ড্রোন লক্ষ্যে আঘাত করার আগেই ধ্বংস করে দেয়া হয় অথবা ভূপতিত করা হয় ইসরায়েলের পাশাপাশি যুক্তরাষ্ট্র ব্রিটেন ফ্রান্স জর্ডান এতে সহায়তা করেছে শনিবার রাতে ইরানের রেভলিউশনারি গার্ড কোর জানিয়েছে তারা ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবাননের হেজবুল্লাহ দাবি করেছে গোলান হাইটসে ইসরায়েলি সামরিক ঘাঁটি লক্ষ্য করে তারাও রকেট হামলা করেছে রোববার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে বিশ্ব নেতারা ইসরায়েলের উপর ইরানের সাম্প্রতিক হামলার তীব্র নিন্দা ও সামগ্রিক উত্তেজনা হ্রাসের আহ্বান জানিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন এখনও ইসরায়েলের উপর ইরানের সাম্প্রতিক হামলার পর মধ্যপ্রাচ্যে উত্তেজনা অব্যাহত রয়েছে জাতিসংঘের সেক্রেটারি জেনারেল ইউরোপীয় কমিশন এবং সেভেন নেতারা সকলেই ইরানকে পুরোপুরি হামলা বন্ধ করার জন্য আহ্বান জানান। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক বৈঠকে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেন, এখন সময় এসেছে উত্তেজনা কমানো তিনি বলেন, মধ্যপ্রাচ্য সংকটের মুখে এই অঞ্চলের জনগণ একটি বিধ্বংসী সংঘাতের মুখোমুখি হচ্ছে। Now is time to defuse ইউরোপীয় কমিশনের সভাপতি ডার লাইন ইসরায়েলের নিরাপত্তার প্রতি প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন এবং ঘোষণা করেছেন যে অভূতপূর্ব হামলার পরে ইরানের বিরুদ্ধে অতিরিক্ত নিষেধাজ্ঞার বিষয়ক আরও আলোচনা হবে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাকো কঠোর ভাষায় ইসরায়েলের বিরুদ্ধে ইরানি শাসকদের বেপরোয়া হামলার তীব্র নিন্দা জানান তিনি বলেন ইরান আবার দেখালো তারা তাদের উঠোনে বিশৃঙ্খলা রোপণ করতে চায় যুক্তরাজ্য ইসরায়েল জর্ডান ইরাক সহ ওই অঞ্চলে আমাদের অংশীদারদের নিরাপত্তার জন্য পাশে দাঁড়ানো অব্যাহত থাকবে As part of our existence, I don't want to pay tribute to the bravery and professionalism of our pilots flying into the face of danger to protect civilians. Canada unequivocally condemns Iran's Canada Putanmounti just in Je Canada Hamla after the brutal October seventh attack. The Iranian regime's latest actions will further destabilize the region and make lasting peace more difficult. These attacks demonstrate yet again the Iranian regime's disregard for peace and stability in the region. We support Israel's right to defend itself and its people from these attacks. Jordan and Prithvi Shuttergukotachin, they will be able to prevent further Iranian sample attacks. Without the help of And nations. We will not go through this siege without any danger. And we reiterate in this على ضرورة أن تعمل جميع الأطراف على خفض التصعيد وعلى أن تتصرف كل الأطراف بمسؤولية وأن تمارس أقصى درجات ضبط النفس وأن تتعامل بجدية ومسؤولية مع مخاطر التصعيد الإقليمي وتداعياته الكبيرة والخطيرة على الأمن والسلم الدوليين Das iranische Regime den ganzen Nahen und Mittleren Osten an den Rand des Abgrunds geführt. Über 300 Raketen, Drohnen, Marschflugkörper hat das iranische Regime gestern Nacht auf Israel abgefeuert. Wir verurteilen den direkten iranischen Angriff auf das Staatsgebiet Israels auf das Schärfste. Israel gilt die volle Solidarität Deutschlands. ইরান ও ইসরায়েলের উত্তেজনার মধ্যে সব পক্ষকে সংযত হতে আহ্বান জানিয়েছে রাশিয়া উত্তেজনা বাড়তে থাকায় দেশটি উদ্বেগ প্রকাশ করেছে রাশিয়া বলেছে বর্তমান সমস্যার রাজনৈতিক ও কূটনৈতিক সমাধানে আঞ্চলিক সব দেশকে এগিয়ে আসতে হবে মস্কো বলেছে তারা এর আগে অনেকবার সতর্ক করে দিয়েছে যে সিরিয়ায় ইরানের কনস্যুলেটে হামলার পর যথাযথ ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ওই হামলার নিন্দা জানিয়ে রাশিয়ার আনা একটি প্রস্তাবের বিরোধিতা করেছিল যুক্তরাষ্ট্র ব্রিটেন ও ফ্রান্স সেই সময় হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছিল ইরান ইসরায়েল যদিও হামলার দায় স্বীকার করেনি আবার তা নাকচও করে দেয়নি গত শনিবার রাতে ইসরায়েলের ভূখণ্ডে সরাসরি হামলার পর আজ রবিবার ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী আমির বিদেশি সাথে এক বৈঠকে জানান ইসরায়েলে ইরানের হামলা ছিল সীমিত এবং আত্মরক্ষামূলক তবে ইসরায়েলকে সতর্ক করে তিনি আরও বলেন ইসরায়েল যদি ইরানের হামলার কোনো জবাব দেওয়ার চেষ্টা করে তাহলে পরবর্তীতে আরও বড় পদক্ষেপ নেবে তারা জাতিসংঘে ইরানি মিশন জাতিসংঘ সনদে আত্মরক্ষার যে ধারা আর্টিকেল একান্ন সেটি উল্লেখ করে বলেছে দেশটি মনে করছে বিষয়টি শেষ হয়েছে একই সাথে দেশটি ইসরায়েলকে আর কোনো ভুল না করার জন্য সতর্ক করেছে বিগত সময়ের তুলনায় এই মুহূর্তে সারা বিশ্ব উত্তেজনার একটা বিপজ্জনক সন্ধিক্ষণে রয়েছে মধ্যপ্রাচ্যের সরকারগুলো অপেক্ষা করে আছে ইসরায়েল কী করে সেটা দেখার জন্য যার উপর অনেক কিছু নির্ভর করছে دیگه و جنگ مردم خوشحال بشن ولی امشب مردم خواب را به خودشون حروم کردند تا بیان اینجا و بفهمونن که این جنگ برای ما چقدر مهمه و خوشحالیم از این حمله به کشور اسلام کنیم سایم چوپو MCTV سی نیویورک